বস, আমরা আমরা মাসের এক তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত চাকরি করি। সকাল নাই, বিকাল নাই, নিন নাই, খাওয়া নাই, বউ নাই, বাচ্চা নাই। যখন তিরিশ তারিখ ক্লোজিংটা আসে না, আমাদের রুহুটা, এই যে এই রুহুটা শুধু দেহটা থাকে, রুহুটা থাকে না।
সাব্বির, এখন বাজছে কত?
জি বস। বস এখন তো বাজে নয়টা বাজে বস।
নয়টা। আপনি আসার কথা কত ছিল?
আটটায় বস।
একটা ঘন্টা আপনি দেরি করছেন।
তাই স্যার।
দেখেন দেখেন জানা লাইছে, বুঝা যাইতেছে একবার উদ্ধার করে আইছে, সবকিছু উল্টে লাইছে। আসলে দেখবেন কাজের কাজ কিচ্ছু হয়নি, যা কালকে দিছি কাজ কিচ্ছু হয়নি। দেখেন
আমরা তো বস চেষ্টা তো করি বস। জানাল ভাই ভালো আছেন ভাই?
এখন বাজছে কত?
বস কই না, কাজ করতে করতে সকালেই অর্ডার করতে গেছিলাম, সেই দালাল বাজারে গেছিলাম সকালে ঘুম থেকে উঠে দালাল বাজার গেছি, দালাল বাজার ছিল সকালবেলা।
নয়টা নয়টা বাজে গেছে
আপনারে আমি এখানে দশটার সময় ডাকছি আর আপনি আসছেন মাত্র।
বস আমি দালাল বাজার গেছিলাম, একটা ইমার্জেন্সি কল ছিল, ওই যে নিরঞ্জন দা আছে না, হে হঠাৎ করে কিছু ওষুধ চাইছিলাম, দিয়ে আসছে সারাদিন।
কতদিন বলছি আপনারে আমি সালাউদ্দিন স্যারের কাছে আপনি দাঁড়ায় থাকেন, একটা সালাম দেন, বসাক স্যারের চেম্বারের সামনে দাঁড়ায় থাকেন। আপনারা পারলাম না আমার কথাটা শোনাইতে।
বস। আমরা যে ভিজিট করবো বস, স্যাম্পল নেই আমাদের, কোনো গিফট নেই, আমরা কি দিয়ে ভিজিট করবো ডাক্তারের?
ওই ধরনের কথা আমার সাথে বললেন না। সালাউদ্দিন স্যার কি, আমি বলি সালাউদ্দিন স্যার কি আপনার স্যাম্পলের জন্য পাগল?
আর বস আমি একটা কথা বলি,
সালাউদ্দিন স্যার কি গিফট চায়? তার মতো একটা ডাক্তার কিছু সালাম দিল। সালাউদ্দিন স্যার কি আপনার গিফটের জন্য পাগল?
স্যার সালা বস,
সালাউদ্দিন স্যার কি আপনার স্যাম্পলের জন্য পাগল? সালাউদ্দিন স্যার একটা সিনিয়র কনসালটেন্ট, তার এগুলোর কোনো প্রয়োজন নাই, তাকে একটা শুধু সালাম দিলে হয়ে যায়।
আচ্ছা বস সারাদিন স্যার এটা মানলাম, বাকি ডাক্তারদের আমরা কি দিয়ে ভিজিট করবো বস?
বস আমি একটা কথা বলি, আমার কথা বলতে দাও।
সাতবার চেহারা দেখে ভিজিট করা যায়?
আজকে কয় তারিখ মাসে? আজকে তেইশ তারিখ। আমরা পনেরো তারিখ পনেরো তারিখ শেষ আগে আমাদের স্যাম্পল শেষ, আমাদের গিফট শেষ।
সমস্ত গিফট শেষ, স্যাম্পল শেষ, গিফট শেষ।
এই টানা টানা গিফট দিয়ে স্যাম্পল দিয়ে ভিজিট করা যায়? আমরা যখন ডাক্তারের চেম্বারে লিটারেচার নিয়ে যাই, আপনি শুধু বলেন লিটারেচার লিটারেচার, আমরা যখন লিটারেচার নিয়ে যাই তখন ডাক্তার কয় যান যান যান।
শোনেন,
আরেকজন, আর আমি বলি আরেকজন কলিগ যখন যায় গিফট নিয়ে, তখন তারা দশ মিনিট দেয় সময়।
এটা মিথ্যা কথা বলছেন মেয়ে আপনি একটা। আমি কি কাজ করে প্রমোশন নেই নাই? আমি মিটফোর্ড মিটফোর্ড সলিমুল্লাহ মেডিকেলে জব করে আসছি, আমি সেই পোলা, আমি ঢাকা মেডিকেলে জব করছি।
অন্যান্য
আমি সেখানে শুধু লিটারেচার ভিজিট করে ডাক্তারের মন জয় করে আমি প্রেসক্রিপশন নিয়ে আমি প্রমোশন নিয়ে আসছি।
বলছে এখন আগের দিনটা নাই। আপনি যখন চাকরি করছেন তখন তেলের দাম ছিল বিশ টাকা লিটার, পনেরো টাকা লিটার। তখন তেল কত? আমার আমার বেতন হলো পঁচিশ হাজার টাকা, কে দিয়ে ভাই দশ হাজার টাকা। আমার কোম্পানি কি আমার এই কে দিয়ে বাড়াইছে? তেলের দাম তো
আপনি
আমাদের বেতন না।
বাড়ছে।
শুধু আপনি শুধু চাপা চাপা বন্ধ করেন। আপনি সদর হসপিটালে ঠিকভাবে ভিজিট করেন না, ডাক্তারের সাথে দেখা করেন না, ভিজিট করেন না।
ও
আপনি শুধু একটা ওজোর দেখেন, আপনি শুধু একটা ওজোর দেখেন, বস বস ওখানে সদরে আমাদেরকে ঢুকতে দেয় না, আমাদেরকে গার্ডটা ডিস্টার্ব করে।
সদর হসপিটালে তো বস প্রতি বুধবার আর রবিবার বস আছে ভিজিটিং এর সময় সদরে আমরা গেলে।
বস আমি বলি, না না না, আপনি বস বলেন, বিবেক থেকে বলেন, এই সদরের ডিউটি কি বারে?
আপনি এত ফোন বাজে কেন?
সরি বস,
বন্ধ করেন।
রোববার আর বুধ রোববার আর বুধবারে
বস ওই যে হুদালের ফার্মাসিতে ফোন দিতেছে বস।
এটা একটা বেয়াদবি।
জি সরি বস।
আচ্ছা বস আপনি বলেন, সদরের ডিউটি আমাদের ভিজিট কি বারে? রবিবার বুধবারে।
রোববার আর বুধবার
আপনি আমারে বলেন কি আপনি প্রত্যেক দিনই ভিজিট করবেন, প্রত্যেক দিনই ভিজিট করবেন। আমি বলবো কেমনে? সিপাহী যাবেন, সিপাহীকে ভিজিট করবেন। আমি তো বুঝি না সিপাহীকে কেমনে সিপাহী ভিজিট করে, সিপাহী ভিজিট করার বিষয়টা আমি বুঝি না।
বস
অন্য কোম্পানি ভিজিট করে না।
না আরো কথা, এখানে আরো কথা আছে। ওখানে তিন তৃতীয় শ্রেণী কর্মচারী, চতুর্থ শ্রেণী কর্মচারী আমাদের ব্যাগ নিয়ে টানাটানি করে, আমাদের ধাক্কা দেয়। তারা বলে আজকে কেন আসছেন, রবিবারে আসবেন, বুধবার আসবেন। আমরা কিন্তু মাস্টার্স কমপ্লিট করা পোলাপান, আমাদের একটা ইজ্জত আছে, আমাদের ইজ্জত আছে।
ওদিন আমার ব্যাগটা নিয়ে গেছে, এক ঘন্টা পরে ব্যাগটা দিছে।
আমাদের ব্যাগ দিয়ে যখন টান দেয় আমাদের খারাপ লাগে, আমাদের খারাপ লাগে।
আপনি শুধু এইটা বলেন, আপনি অর্ডার অর্ডার তো কেমিস্ট ফান্ডে তো আপনার কোনো গুরুত্ব নাই।
Boss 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 কেমিস্ট্রির এখানে যাইয়া যে আমরা অর্ডারটা কাটবো, আগে তো মিটফোর্ড থেকে মাল ঢুকে যায়, মিটফোর্ড তো
chemist ফান্ডে আপনি পারছেন অর্ডার করতে?
হান্ড্রেড মাস পাওয়া যায়।
আগে মাল ঢুকে যায় বস।
মিটফোর্ড কেন ঢোকে? আপনার সাথে কেমিস্ট্রির সাথে কোনো রিলেশন নাই।
আচ্ছা আমি বলি, তুমি থামাও ছোট ভাই, আপনি বড় ভাই তো, আপনি আপনি তো বড়, আপনি তো অনেকদিন থেকে আছেন।
জি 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 স্যার।
আমাদের সাথে কেমিস্ট্রি সম্পর্ক কিভাবে হবো? আমি যখন অর্ডারটা কাটতে যাই, কেমিস্ট বলে চলেন চা খাই। চলেন চা খাওয়া মানে কি? শুধু চা খাওয়া ভাই? বাংলা কলা, শুধু কি বাংলা কলা, ইংরেজি কলা, সব আমার ওইখানে খরচ হয় পঞ্চাশ টাকা, আমি কতজনে দিব?
শোনেন, ওই ডায়লগ মারেন না। আমি মিটফোর্ডে যখন জব করছি, আমি কেমিস্ট্রির সাথে এক প্লেটে ভাতও খাইছি, তারপর দুই লাখ টাকার অর্ডার কেটে নিয়ে
স্যার আমাদের হয় না
আপনি তো
আইছি।
স্যার অতি শেষ।
কথায় কথায় শুধু মিট ফুড, শুধু মিট ফুড, শুধু মিট ফুড। শুনেন বস, আমরা আমরা মাসের এক তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত চাকরি করি। সকাল নাই, বিকাল নাই, নিন নাই, খাওয়া নাই, বউ নাই, বাচ্চা নাই। যখন তিরিশ তারিখ ক্লোজিংটা আসে না, আমাদের রুহুটা, এই যে এই রুহুটা শুধু দেহটা থাকে, রুহুটা থাকে না। রাতের বেলা যখন তিরিশ তারিখে বাসায় যাই, ওর কাছে গিয়ে নম নম করে জুতো হয়ে যায়, চুপ হয়ে যায়। কেন? পকেটে টাকা নাই, আমার টাকা সব কেমিস্ট্রির কাছে।
বাদ দেন এইসব।
এই বস এই বই আমি বিয়াটাও করে নেই বস।
নতুন যে প্রোডাক্ট আসছে, এই নতুন যে একটা প্রোডাক্ট আসছে, কালকে জিএম স্যার বলছে, এই omeprazole capsule tablet twenty twenty T twenty,
জি sir, T T twenty T twenty জি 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 বস।
জি
এইটা আপনি কয় বক্স করছেন? এটা তো আমাদের ম্যান্ডেটরি পাঁচশো বক্স করতে হবে, পাঁচজন কলিগ একসাথে একশো বক্স করে।
বস মার্কেটে আন্ডারে চলতেছে বস। আমি আজকে এই যে পনেরো বক্স অনেক কষ্ট করে করছি, আমি পনেরো বক্স করছি বস, মার্কেটে আন্ডারে চলে, প্রতি বক্স সেল দিলে আমাদের পকেট থেকে দুশো বিশ টাকা
বস, আমি সতেরো আমি আমি অলরেডি সতেরো বক্স করছি
আপনাদের ডায়লগ ওই একটাই, আন্ডারেট আন্ডারেট।
যায়। বস আগে শোনেন, যে একশো বক্স আবার দিচ্ছি, আমি পনেরো বক্সে সেল দিছি, প্রতি বক্স সেল দিলে আমার পকেট থেকে দুশো বিশ টাকা যায়।
জনাল
বস আগে শোনেন,
জনাল, এটা এক ধরনের চরম বেয়াদবি। এটা রিপোর্টিং চলতেছে, অফিসিয়ালি কাজ চলতেছে, আপনি এখানে ফোনে কথা বলতেছেন। এতবার বললাম
বস। এটা ইম্পর্টেন্ট ফোন, এসআর ফোন দিছে, আসতেছে, আসতে আসতে বলবো, আসতে বলবো।
আসতে বলেন।
আচ্ছা ফোন দিয়ে,
হ্যাঁ বস, একশো বক্স যদি সেল দিয়ে আমার পকেটে বাইশ হাজার টাকা যাবে আন্ডার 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 রেটে, তা আমি চাকরি করবো কি করতে? বাইক বই থাকলে ভালো।
হ্যাঁ হ্যাঁ আসেন আসেন আসেন
এই দোকানে
দোকানে যান।
আসেন আসেন, আপনি আসেন ভাই।
যাই আপনি তো কোন পাঁচ পার্সেন্ট দিবেন আন্ডার রেট,
আমার ওই দোকানে অর্ডারটা কাটছেন নি ভাই? ভাই টাকা আনছেন?
খেয়াল রাখেন ওটা। হ্যাঁ
আমার ইয়ে ঢাকাতে মিটফোর্ড থেকে তো মাল ঢুকে গেছে।
বস শোনেন, এবার শোনেন বস,
ওই যে শুনেন কি কয়, কি হয়েছে? হ্যাঁ দোকানে
মিটফোর্ড থেকে মাল ঢুকে গেছে।
এই আপনি
তখন দেখেন,
মিটফোর্ড পাওয়া যায়
কাম আছে, যান যান।
জানেন জানেন, আচ্ছা একটু সিরিয়াস দেন।
ভাই আমার ওই
দেখেন ওখান তো তারা সারা দেবেন, তারা সারা দেবেন। আপনাদের চরিত্র কি জানেন নি? শুনেন, আপনারা বস, আমরা আপনার সন্তানের মতো, এখানে যুদ্ধ করতে আসি নাই। কিন্তু আসল আসল কথা হলো কি, ওই যে বসরা যখন উপর থেকে আমরা ফোন দেয়, আপনি আমগরে বলেন যে দশ পার্সেন্ট এটা ছাইরা দাও। পরে যখন বসরা সরজমিনে মাঠে আসে, তখন আপনি আমি জানি না, আমি জানি না, সব দোষ আমগরের উপরে, এ এম আইও এমপিওদের উপরে দোষ সব।
সব চাপা আমাদের উপরে।
আপনার মার্কেটে তো প্রেসক্রিপশনই নাই।
আপনি খোঁজ খবর রাখেন না।
তোমরা আমরা কি জবাবটা তুমি বস বলেন।
দোকান খেয়াল রেখে রাখো, হ্যাঁ
শোনেন,
জনাল ভাই প্রেসক্রিপশনের কথা বলতেছে ভাই, স্যাররা কি ব্যাপারটা করে বলেন না ওনারে।
হ্যাঁ ভাই
আপনার গতকালকে আমি বলছিলাম না পঞ্চাশ টাকা করে প্রেসক্রিপশন দিতে হবে, আপনি কয়টা দিচ্ছেন
জি বস, এখানে আমার কিছু কথা আছে।
বলেন?
আমি কালকে আটটা প্রেসক্রিপশন দিছি, আমি একটুর জন্য মার খাই নাই, মানে মাইরেই হল আমার মারতে ধরছে, আমি একটুর জন্য মার খাই নাই। এখানে একটা কথা বলি বস, আমাদেরকে স্যার ম্যাডামরা চেম্বারে ডাইকে ডাইরেক্ট বলে যে আপনারা আমাদের রুগীর কোনো প্রেসক্রিপশনের ছবি উঠাবেন না। কারণ কি কারণ কি ওই প্রেসক্রিপশনে অনেক গোপন কথা লেখা থাকে, প্রাইভেসি লেখা থাকে, মেডিকেলি এটা একটা ইম্পর্টেন্সই আছে, এগুলো বাইরে প্রকাশ করার বিষয় না।
নিষেধাজ্ঞা
তো আমরা কি বলবো, স্যার ম্যাডামরা আমাদেরকে বলে যে আপনারা যদি ছবি উঠান তাহলে কিন্তু আমরা ওষুধ লিখবো না। আর মানুষ পাবলিক তো পান আমাদের মারে, অন আমরা কি করতাম, অন আবার নতুন আইন নিয়ে আসছেন যে প্রেসক্রিপশন তুলে উঠাইলে হইব না, মোবাইল থেকে বাইর করতে হবে, ওটা ফটোকপি করে ডেলি কয়টা বিশটা জমা দিতে হইব,
বিশটা
বিশ টাকা মতো
একটা কম দিলে পঞ্চাশ টাকা কাটবে। এই তো আমরা চাকরি করবো কি?
আমি চারটা কম দিছি, আমার দুশো টাকা একটা দিছি, চারটা কম দিছি
এরকম করলে তো চাকরি করা যাবে না।
বস। বাইক যা বয়ে থাকা ভালাই চাকরি না কইরা
ফার্মাসিউটিক্যালের জব করতে হলে এটা থাকবে, this is job, this is job. এভাবে কাজ করে আপনি ভালো করে আপনার প্রমোশন নিতে হবে। আপনি কক্সবাজার অ্যানুয়াল মিটিং এ যান নাই, দেখছেন না প্রাউড করে নিয়ে আসে, এমনি এমনি আসছে, তারা এই জায়গা থেকে কাজ করে ওখানে গেছে না।
জি
আপনি ভালোভাবে কাজ করেন, আপনি প্রেসক্রিপশন করেন, এগুলো থাকবে। আপনি ওইরকম গাড়ি নিয়ে ঘুরতে পারবেন, ওই জায়গায় যাবেন, আপনিও প্রমোশন পাবেন। আমি কি প্রমোশন পাইছি না? আপনি পাবেন না? আপনিও পাবেন।
ওই বন্ধু যাইতে যাইতে বস আমার খুঁজা পাবেন না, আল্লাহ জানে থাকবো না থাকবো।
আমার চাকরির যে অবস্থা, এই ভাই প্রমোশন কি এখন বস আমি বলি, এখন আমরা বলি, আমরা আসলে আপনার সাথে ঝগড়া করি না স্যার, বস হ্যাঁ বস আমরা ঝগড়া করি না।
প্রমোশন তো দূরের কথা, আমরা তো ওই পর্যায়ে যেতে পারতাম না স্যার। আমরা তো সুযোগ পাইছেন গেছেন।
আপনি বস আমাদেরকে, আপনি কিন্তু আপনার একটা কথা ম্যানেজমেন্টকে জানাইলে কিন্তু আমাদের সুক্তকের অংশ হইব।
জি স্যার,
এখন আপনি যদি মনে করেন যে এমপিআর শুধু কাজ করবো, আপনি আমাদের ব্যবহার করে শুধু আপনার ক্যারিয়ারটা উপরে নেবেন, আপনি আজকে ম্যানেজার, সেলস ম্যানেজার হবেন, রিজনাল ম্যানেজার হবেন, উপরে চলে যাবেন,
আপনি বস না বুঝলে।
শোনেন,
আমাদের কথা বলবেন না, এটা তো আমাদের কষ্ট আর কষ্ট।
রাগ করে লাভ নেই, কাজ ভালো করে করেন।
জি স্যার, আমাদের কষ্ট হয়।
আজকে সেলস ম্যানেজার স্যার আসবে, আজকে শুক্রবার সেলস ম্যানেজার স্যার আসবে।
জি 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 জি
আপনি আপনারা সবাই মিলে প্রেসক্রিপশন তোলেন বেশি করে, এক একশো করে তোলেন,
জি বস।
জি জি
আপনাদেরকে পুরস্কারের ব্যবস্থা আছে, সেলস ম্যানেজার বলছে। আর নতুন যে প্রোডাক্ট আসছে না,
হ্যাঁ
আচ্ছা
tablet omeprazole capsule
T twenty,
T twenty boss.
T twenty.
T twenty, এইটা লিটারেচারটা মুখস্থ করেন।
হ্যাঁ হ্যাঁ টি টোয়েন্টি ক্যাপসুল।
আচ্ছা বস, আমি ধরো বিশ বক্স
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে বস,
আচ্ছা ঠিক আছে,
রাখলাম, আমি প্রতিদিন বিশ বক্স করে দেবো বস।
তাহলে আমরা বস, তাহলে আমরা দ্রুত বের হই। তাহলে আমি আমি বস আমি এখান থেকে ইয়েতে ওই এই সদর হাসপাতালে যাই, আমি আমি সদরে।
হ্যাঁ, সদর হসপিটালে চলে যান।
আমি
ভাইয়া কোন জায়গায় যাবেন?
আমি দাঁড়াবো যাবো।
দালাল বাজার যাবেন না?
তা আমি নোবার মা শিশুটা দেখি আই.
তুমি বসের সাথে যাও, তুমি বসের সাথে যাও।
আচ্ছা ঠিক আছে বস, আমি আপনার বস বিজিজি তো আমাদের কোনো গিফটও নাই, কোনো
তাহলে বস,
গিফট আর ভিজিট আপনি আর মানুর
স্যাম্পল নাই,
তাহলে বস আমি আমি গেলাম বস, আমি গেলাম।
রহমান স্যার আমার সাথে আপনি চলে যান ওখানে, আরিফুর রহমান স্যার ভিজিট করেন। এই শোনেন জানাল,
আজকে ভিজিট করুন দেখি।
স্যার স্যার বস বস
আপনি কিন্তু আজকে তিন তিনটা বাজে এখানে উপস্থিত থাকবেন।
বস তিনটা বাজে কেমনে আসবো? আমার আসতে আধা ঘন্টা দেরি হবো।
This is job,
আমি চেষ্টা করবো, আমি চেষ্টা করবো, আমি চেষ্টা করবো।
যেটা বলি সেটা করতে হবে, চেষ্টা বলে কোনো কথা নাই। ফার্মাসিউটিক্যাল চেষ্টা বলে কথা না, যেটা বলি সেটা করতে হবে, যেটা বলি
আচ্ছা আমি চেষ্টা করবো, আমি চেষ্টা করবো, আমি চেষ্টা করবো।
আচ্ছা বস, আরমান স্যার একটু ভিজিট করবো বস, আসেন।
সেটা করতে হবে। আবার বলেন চেষ্টা। আসেন আসেন আসেন, আপনি ওখানে চলে আসেন।
আচ্ছা ঠিক আছে।